শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বলেছেন, আকাশ পানে তাকিয়ে দেখো, কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম, রাধা গোবিন্দ শ্যামনাথ, সেই মহাকৃষ্ণ, যেই কৃষ্ণ আকাশ, সেই আকাশের কৃষ্ণের নাম অনুযায়ী এখানকার কৃষ্ণকে রাখিলেন রাম কৃষ্ণ। আর রাধা হচ্ছে ওই যে কৃষ্ণের থেকে যেই ধারা, যেই আকাশ মহাকাশই হচ্ছে কৃষ্ণ, সেই কৃষ্ণের বর্ণ আছে, বর্ণনা নাই। সেই কৃষ্ণের ধারা থেকে যেই ধারায় ধারায় এই ধরার সৃষ্টি হলো, এই পৃথিবী ধারা, সেই ধরিত্রী, সেই ধারাই হচ্ছে রাধা। তাই ওই মহাকাশের কৃষ্ণ আর মহাকাশের এই ধারায় তাই দিল যুগল মূর্তি। এই যে যুগল মূর্তি দেখেছ, আর একজনের বউকে নিয়ে টেনে নিয়ে যায়নি। ওই রকম ভাবে কৃষ্ণকে বর্ণনা করতে যেও না, ভুল করবে তোমরা। মহাকাশের মহানামম ব্রহ্মা জগত ভাসি শিবক্রম, কৃষ্ণ নাম রাধা কৃষ্ণ যুগল মূর্তি বিধারত ভূষাশি সবহ। সেই যে রাধা কৃষ্ণের নাম অনুযায়ী এখানে রাখলেন কৃষ্ণ, তাই দুই হাত দুই বাহু তুলে দিলেন মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ দেব, হরে কৃষ্ণ। সেই কৃষ্ণই হরণ করে নিয়ে যায় যিনি, তিনি হলেন হরি। তাই ব্রহ্মা জগত অভিষাক, তার হাতে রইলেন বংশের বাঁশি। এই খাইটা বাঁশের বাঁশি না, এই যে এখানে বাঁশদূরের বাঁশি নিয়ে যে বাঁশি বাজান নাই, ওই বাঁশ নিয়ে আসেন নাই। কোন বংশের বাঁশি বাজালেন? সেই রাধা কৃষ্ণ। কৃষ্ণ হচ্ছেন মহাকাশ, রাধা হচ্ছেন ধারা। সেই ধারার কৃষ্ণের সাথে যুগল মূর্তির হাতে রহিলেন সেই বংশের বাসী। কোন বংশ? মহাকাশে মহানামং জনাভপরম ব্রহ্মানন্দ তরোভীতং যশো পরাহিত চরণম বংশমীতং জনহোতরা ক্ষীরধীতং জলাধিত সরহো শরং। মানে একটা বিবাহ দিতে গেলে তো এই এই কুল সেই কুল দেখে, এই বংশ সেই বংশ দেখে, এই পিতৃবংশ মাতৃবংশ সব দেখে না, মাতৃকুল পিতৃকুল দেখে না, বংশ দেখে। আর তিনি কি বাজালেন? তিনি বাজালেন এই অনন্ত গ্রহ নক্ষত্র, অনন্ত পৃথিবী, অনন্ত সূর্য, সব বংশের সবই বংশ বলেছেন। সেই বংশের বাসী তিনি সুরে আনলেন। সেই সুরে কি আনলেন? মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর ধাম, অনাহত বিশিধাদাং বিশুদ্ধ শোধন ধাম, আজ্ঞাচক্রে নমাহিবং সহস্রারভিবরধাম।
এই সহস্র ধাম সহস্র ধুরে তিনি সহস্র সারগ্রামের সারেগামা বাধা নিশা এই বাঁশি বাজালেন। এই সারেগামা বাধা নিশা কারা বাজালেন? ওই পঁচিশ হাজার এক দুই তিন করে পঁচিশ হাজার সিঁড়ির এক সিঁড়িতে লেখা আছে সারাগ্রাম সারেগামা বাধা নিশা, আর এক দুই তিন করে পঁচিশ হাজার সিঁড়ির ঊর্ধ্বে আছে যেই মহাকৃষ্ণ, এই রাধা কৃষ্ণ বাজিয়েছিলেন বংশের বাসী কোন সারে গামায়? মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর অনাহত বিশুদ্ধ আজ্ঞা সহস্রাধারায় বাজালেন বাঁশি। সেই বাঁশিতে কি বলিলেন জানো? যমনাদং যস্যাদিতাং, ওই ত্রিনয়ন উজ্জ্বল এবং আজ্ঞাচক্রে পরিস্ফুটিত এবং মণিপুর আরে বেটারা, তোমরা যে সব জন্ম নিয়েছ একটাও তো পেটের মধ্যে মুখ দিয়ে খাও নাই, মুখ দিয়ে তো একটু খাওনি কেউ। ওই নাভি মূলং মণিপুরং যেন ভাসরাং, ওই যে নাভির সাথে যে নার কেটে দেয়, দেশে বাচ্চা হলে নার কেটে দাও নার কেটে দাও বলে না, ওই নারটা কেটে দেয়, বিচ্ছিন্ন করে দিল। ওই নারের মাধ্যমে উছুবাদং জনদীতং যশাধাম ধারাং, ওই কচ্ছ বাগানের মতন হইয়া এইরকম করে গুটলি বাগাইয়া এর মধ্যে পেঁচপুস লেগেছিলে। ওইভাবেই তিনি ওই লবণ সমুদ্রে সমান মহাসাগর মহার্ণব ধারা, ওই নুন জলের মধ্যে এইভাবে ছিলে। দেখো, ওইটা বলে সাগরের জল, ওই জল ভক্ষণ করতে মণিপুর দিয়ে নাভি দিয়ে খেতে। বাবা কত বড় তোমরা যোগী ছিলে। আর যোগীরা যখন জন্ম নিলে মাটিতে বুঝা ছ্যাদ কেটে কাটলো, তখন মহার্ণবের প্রণব মন্ত্র উচ্চারণ করতে শুরু করলে। ওং মন্ত্রে প্রণব মন্ত্রে উচ্চারণ করলে কি ওয়া ওয়া ওয়া, এই তো বেটা সকলেই বলে দেশ সব দেশের এক, চীন জাপান জার্মান লন্ডন হেনে তেনে কুকুর বিড়াল ভাগের সব সব এক। এই বাচ্চা বলে পেটের মধ্যে তো চিন্তা করতে শুরু করতে উপায় ছিল, পেটের মধ্যে যদি ঘুষাঘুষি করতো উপায় ছিল। ওই প্যাঁচ লাগিয়ে রেখেছে, যেই পড়লো তখন ওয়া শুরু করলো। ওয়া হচ্ছে মহাপ্রণব মন্ত্র। ওই প্রণব মন্ত্রের থেকেই ওয়া ওয়া করতে করে তো, ওয়া থেকেই এই গাছে শিমুল গাছে শিমুল তুলো, হ্যাঁ গাছে তো কাটা, গাছ তো বড়, যেই শিমুল তো বাইনা হ্যাঁ করলাম, তারপরে এই সুতা শুরু করলো। সবই তো গাছের বেটা শিব পড়বো করলে গাছের বাগলা, এবারে সকলে তো গাছের বাগলা পড়ে আছো।
যত সব জামা কাপড় পরেছ সবই তো গাছের বাকলা। চিন্তা করে দেখো, সবই তো গাছের। সেই শিমুল তুলার থেকে এই চেহারা, সব শিমুল তুলার থেকে চেহারা, সব তুলা, সব গাছের। তাহলে তোমরাও যোগী কম কিসের? হ্যাঁ, তোমাকে দাম জানা বুঝি। আচ্ছা, তা গাছের বাকলা তোমরাও পড়ছ, আর সেই ওয়ার থেকেই, এই ওয়ারে যেই দেশেই রাখবে সেই দেশেরই ভাষা শিখে ওঠে। চায়না রাখো চায়না, জাপান রাখো জাপান, যেখানে রাখো, এই ওয়ার থেকেই মন্ত্র শুরু হয়ে গেল, ওয়ার থেকেই ভাষা শুরু হলো, ওয়ার থেকেই সুতা কাটতে কাটতে চললো। তাই সে ওয়ার মন্ত্রটাই কৃষ্ণ বাজালেন। কি বাজালেন? রাধা কৃষ্ণ ধারা, প্রকৃতি আর পুরুষ, এই যুগল মূর্তির মাধ্যমে বাজিয়ে উঠলেন। কি বাজালেন? নাম ব্রহ্মা পরম ব্রহ্ম জদাদিশ সংঘনাথম মূলাধার শীষ সংজনুধসরাং। সময় না, এত অল্প সময়ের মধ্যে কি এত মূলাধার হচ্ছে মূল বীজ। বট গাছটা কত বড় তো দেখেছো, তার বীজটাও নিশ্চয়ই অনেকে দেখেছো, লাল মতন হয়। কো এত বড় গাছটা, আর এক বোঝাই নিয়ে তোমরা এসছো প্রায় চার পাঁচশো। বলে কি তোমার টুকরে কি? আমার টুকরে বট গাছ। বট গাছ দেখি বীজ। আরে বট গাছও যা বীজও তা। কত ওই বলে পাঁচশো বট গাছ তুমি বহন করে নিয়ে যাচ্ছ, দেখি তোমার হিম্মত তো কম না। তাহলে হিম্মত আছে, কিন্তু একটা যখন পুঁতে দাও তখন এটা বার হয় ঠিক মতে, ইডেন গেটাতে গেলে দেখবে তোমার মতন পাঁচশো লোক ওর মধ্যে উঠে বসে থাকতে পারে। আর কি চমৎকার ব্যাপার। তাই তো এই যে মূলাধার, হ্যাঁ, কুথে কুথে যে মল ত্যাগ করো, হ্যাঁ, এই মূলাধারে মূল বীজ আছে। স্বাধিষ্ঠানে বীজ উৎপত্তি, স্বাধিষ্ঠান এই মূত্রদ্বার। যত ঝগড়া বিবাদ হেনে তেনে যত যা কিছু এই মূত্রদ্বারে। তাহলে আমরা কিন্তু যত সব মূত্রদ্বার থেকে এসছি, এই একই দরজা। আরে বাবা, এই দ্বারে তোমরা কিন্তু কম না। একজন বাবা তোমার মতন আটজন দশজন সৃষ্টি করলা, হিম্মত তো তোমার কম না। দাঁত মুখ চোখ গালা আবার একটা জন্ম হয়ে গেল। তাহলে দেখা যায় একজন ব্যক্তি মধ্যে যেই সব মানুষ আছে, সেই মানুষগুলো যদি জন্ম নেয় তাহলে এইরকম পৃথিবী কয়েকটা লাগবে। এই প্রত্যেক মানুষের ভিতরে মনে রেখো, ইলিশ মাছ দেখেছো তো? ইলিশ মাছের ডিমগুলো দেখেছো? এই যত বিন্দি বিন্দি দেখেছো সবগুলো কিন্তু মাছ। একটা ডিমের মাছ যদি ফুটে ফুটে বার হয় তাহলে নদী ভরে যাবে।
এইরকম এক একটি বীর্যপাতে হাজার হাজার মানুষ চলে যাচ্ছে। এখন জীবনে কত পাপ, কত বৃত্তির নিবৃত্তি হয়ে যাচ্ছে বাবা। তাই লক্ষ লক্ষ মানুষ আমরা খুন করছি বটে। আরে বাবা, একটা মানুষ খুন করলে কোর্টে হাজির দিতে হবে, আর লক্ষ লক্ষ মানুষ খুনের আসামি সব আমরা। এখন চিন্তা করে দেখো কত বীর্যপাত, এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সমাজ থেকে আমরা বার করে দিচ্ছি। গায়ে লাগে না তোমাদের? প্রাণে লাগে না, লাগতে পারে না, দেখো না, বোঝো না। নিশ্চয়ই বিশ্ব মহাকাশের প্রকৃতির নিয়ম অনুযায়ী এর একটা বিরাট কারণ আছে যে এতগুলো মানুষ একটা মানুষের মধ্যে কেন দিল, নিশ্চয়ই এক বিশেষ কোনো কারণ। সেই কারণটা প্রত্যেকের জানা উচিত। তাই বেদ বলেছেন, এই অনন্ত মহাকাশের মহানাদম ব্রহ্মা জগত বিশাসিতমহোম দত্তীরদারশাসনমিদস্বতমরোহিতা ব্রহ্মানন্দ পরবারধিবীশিতমাম বেদবাদী মহাবিধাম। এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বহন করে নিয়ে যাচ্ছি। সত্যেন বোস সায়েন্টিস্ট, মেঘনাদ শাহ, মানবেন্দ্র রায় আসতো আমার কাছে নোট নিত। আমি সত্যেন বোসকে বললাম, বোস বলো, এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একটা মানুষের মধ্যে কেন থাকবে, জবাব দাও। হ্যাঁ, তখন হয় কি করে, এটা তো প্রকৃতির নিয়ম, নিয়ম শুধু খালি বীর্যপাত, এই বীর্যপাত অনর্থক নিশ্চয়ই না, তার বিশেষ কারণ তোমরা তার খাদ্য জোগাতে পারো না, তাই বীর্যপাত করে খুন করে দিয়ে নিজেদের দুর্বল করছো। তার উদ্দেশ্য, তার উদ্দেশ্য একটা মানুষের মাথায় আর পাঁচশো কোটি লোকের মাথায় একত্র করলে সে কত বলিয়ান হয় বলো? হ্যাঁ, তা তো সত্যি কথা। তুমি একটি মাথা, তোমার মধ্যে লক্ষ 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 কোটি কোটি মাথা রয়েছে ভিতরে। প্রতিটি মাথায় যখন একত্রিত হয়ে তোমার গানে, তোমার তানে, তোমার সুরে যখন সুর মিলিয়ে জ্বলবে, তখন তুমি কত বড় বলিয়ান বলো। সচক্ষু যদি তোমার মধ্যে প্রজ্বলিত হয়ে উঠে, জ্বলে উঠে, অন্তর্নিহিত গাছ থেকে যদি সজাগ হয়ে উঠে, তখন তোমার দৃষ্টিভঙ্গিমার দূরত্ব ওই গ্রহের পর গ্রহ ছাড়িয়ে চলে যাবে। শুধু চাঁদেই তোমার শেষ স্টেশন নয়, অনন্ত লোকে মহাকাশের মহাধ্বনির ধ্বনিত হবে। ওই পাঁচশো কোটি ডবলে যখন হাজার কোটি যখন দাঁড়িয়ে যাবে, তখন তোমার ওই চোখ, ওই মুখ, ওই নাক, ওই কনসিভ করবে। এ কনসিভ হয় এখানে বাচ্চা, আর এ কনসিভ হয় এখানে। সেই প্রসবের যখন গর্ভে উপনীত হবে, সেই প্রসবে যখন সুপ্রসব হবে, তখন ওই কোটি কোটি গ্রহের থেকে তুমি শুনতে পাবে এই ঘরে আর ওই ঘরে কথা বলে।
কারণ ওই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সুরধ্বনির ধ্বনি, তার জ্ঞান, তার বিবেক বুদ্ধির ধারা এত সর্ব এত তীক্ষ্ণ, প্রতি মুহূর্তে তোমার মধ্যে এসে উপস্থিত হবে। তখন বোসকে বললাম, সায়েন্টিস্ট বোস বলো, তা হতে পারে, বিজ্ঞান সম্মতে তা হতে পারে। তাইলে মহাকাশের মহাচেতন ধ্বনির সুর বেজে উঠে মহাসার গ্রাম, হরে কৃষ্ণ হরে রাম ছিল সেই সময়ের মহাসার গ্রাম। আর এই সময় আমি দিলাম পাঁচশো বছর পর এই তারই রক্তে এই সুর ধ্বনির ধ্বনি একই সুর হলো রাম নারায়ণ রাম।